টান টান উত্তেজনার মুহূর্তটা আমরা দেখছি বড়াল নদীর বুক থেকে। দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু কৈবর্তী গাতি একতা
শুরু হয়ে গেছে আবারও। আবার আমরা লক্ষ্য করছি দক্ষিণ উত্তর পাশে রয়েছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং দক্ষিণ সাইডে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। আজকের ফাইনালের চতুর্থ এবং তৃতীয় যে হবে সেইটা নির্ধারণ করার জন্য আজকের টান ফাইনালে দর্শক। তৃতীয় যে হতে পারবে সেও কিন্তু একটা হুন্ডা পাবে দর্শক, একশো সিসি একটা মোটরসাইকেল পাবে। স্বপ্নের তরী ভাইমারা ভার্সেস নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং ওই পাশে স্বপ্নের তরী ভাইমারা। হাড্ডাহাড্ডি লড়াই দুটি নৌকার মধ্যে, কে হবে তৃতীয়, কে নেবে একশো সিসি মোটরসাইকেল? হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে দর্শক। আজকের সেরা টান হতে চলেছে। এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং ওই পাশে স্বপ্নের তরী ভাইমারা। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে।
টান টান উত্তেজনার মুহূর্তটা আমরা দেখছি বড়াল নদীর বুক থেকে। দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু কৈবর্তী গাতি একতা এগিয়ে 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 ধাপে ধাপে এগিয়ে গেল এই মুহূর্তে। দর্শক বন্ধুরা, ফুলের ঝাঁকি সরকারি
ওরে টান রে, কৈবর্তগাতি এক্সপ্রেস ভার্সেস স্বপ্নের তরী ভাইমারা। এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং ওই পাশে স্বপ্নের তরী ভাইমারা। দুর্বার গতি, দুর্বার গতি সম্পূর্ণ দুটি নৌকা। নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি ভার্সেস স্বপ্নের তরী ভাইমারা। আজকে টান টান উত্তেজনা দর্শক।
ধাপে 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 এগিয়ে যাচ্ছে খেলা হয়ে যাচ্ছে। দ্বিতীয় স্থানের জন্য কে হবে দেখা যাক দর্শক বন্ধুরা, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না।
দর্শক, আজকের ফাইনালে তৃতীয় এবং চতুর্থ নির্ধারণের নৌকা বাইচ হচ্ছে এখন। টান টান উত্তেজনা দর্শক, এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে।
দর্শক বন্ধুরা,
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস ভার্সেস স্বপ্নের তরী ভাইমারা।
খেলা হয়ে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড়ছেন না।
স্বপ্নের তরী ভাইমারা রয়েছে দক্ষিণ সাইড এবং উত্তর সাইডে রয়েছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। অর্থাৎ আমাদের এই পাশে রয়েছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং অপর পাশে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। দর্শক, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তাদের নির্দিষ্ট স্থান রিশানের উদ্দেশ্যে। আজকে বাঘাবাড়ি ফাইনালে তৃতীয় এবং চতুর্থতম যে হবে সে পাবে, কিন্তু তৃতীয় যে হবে সে পাবে একটা একশো সিসি মোটর সাইকেল। এই মোটর সাইকেল কে জিতবে, নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি নাকি স্বপ্নের তরী ভাইমারা? টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক দর্শক আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। একটা লাইক করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে এবং পেজ থেকে দেখলে একটা ফলো বাটনে ফলো করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। দর্শক, ওই পাশে স্বপ্নের তরী কিছুটা মনে হয় পিছিয়ে রয়েছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি থেকে।
দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু নিশানের কাছে পৌঁছে যাবে। দেখা যাক কি হয়। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস নাকি স্বপ্নের তরী, কে আগে রিশান নিতে পারে?
কে হবে আজকে রিশান? বিজয় রিশান আগে তুলবে কৈবর্তগাতি নাকি স্বপ্নের তরী ভাইমারা?
স্বপ্নের তরী এবং
রিশানের জন্য যাচ্ছে।
কে আগে রিশান নিতে পারে?
কে আগে রিশান নিবে দর্শক, কৈবর্তগাতি নাকি স্বপ্নের তরী ভাইমারা? আধার সূর্য।
আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি ঘুরিয়ে ফেলেছে, স্বপ্নের তরী ভাইমারাও ঘুরিয়ে ফেলেছে। তার মানে একই সাথে দুটো নৌকা ঘুরিয়ে ফেলেছে। ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, দুটি নৌকায় কিন্তু ঘুরাচ্ছে। রিশান হাতে নিয়ে কৈবর্তগাতি এবং স্বপ্নের তরী ভাইমারা আসছে এগিয়ে। টান টান উত্তেজনা দর্শকের মধ্যে, নৌকার মাঝিদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং স্বপ্নের তরী ভাইমারা। নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি আমরা লক্ষ্য করছি এখন অব্দি একই সাথে এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা বলছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। দর্শকের উত্তেজনায় ভরপুর কৈবর্তগাতি এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারা একই সাথে এগিয়ে যাচ্ছে। আড্ডাআড্ডি লড়াই দর্শক, এই পাশে স্বপ্নের তরী ভাইমারা এবং অপর পাশে কৈবর্তগাতি। স্বপ্নের তরী ভাইমারা এই পাশে দক্ষিণ পাশে এবং উত্তর পাশে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা কৈবর্তগাতি। দর্শক
দুই পাশে দেখা যায় তাই হলো।
কে হবে আজকে বিজয়ী? টান টান উত্তেজনা দর্শক, স্বপ্নের তরী ভাইমারা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে আমরা যেটা লক্ষ্য করছি। দর্শকের উৎসাহে আরো এগিয়ে যাচ্ছে ধাপে ধাপে এবং অপর পাশে কৈবর্তগাতিও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দর্শকের উৎসাহে আরো টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে। আজকে যে তৃতীয় হবে সে কিন্তু পাবে একশো সিসি মোটর সাইকেল, চতুর্থ হলে ডাবল ফ্রিজ।
এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং অপর পাশে স্বপ্নের তরী ভাইমারা। এক হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাচ্ছে আজকে, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক নৌকা বাজার আজকে। এই পাশে স্বপ্নের তরী ভাইমারা এবং অপর পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। টানটান উত্তেজনা দুটি নৌকা দর্শক। আর কিছুক্ষণের পর বিজয় বিজয়ী রিশান হাতে নিবে। হাড্ডাহাড্ডি লড়াই দুটি নৌকার মধ্যেই। স্বপ্নের তরী ভাইমারা দক্ষিণ পার এবং উত্তর পার নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। দেখি কে আগে রিশান নেয়। উত্তর সাইডে রয়েছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং দক্ষিণ সাইডে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। দেখি কে আগে রিশান হাতে নেয়। আমরা দেখতে পাচ্ছি কমিটি বলছে স্বপ্নের তরী ভাইমারা নাকি আগে রিশান তুলেছে, হয়তো বা স্বপ্নের তরী ভাইমারা তাহলে থার্ড হয়ে গেল।